সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এমএসটি বাংলার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে নতুন আরও একটি সার্কুলার নিয়ে আসলাম আপনাদের কাছে। নতুন একটি ফ্যাক্টরিতে নতুনভাবে লোক নিয়োগ করা হবে। এখানে 120 জন লোক নিয়োগ করা হবে। এই 120 জন লোক তারা কত টাকা বেতন পাবে, কিভাবে যেতে পারবে, পুরুষ না মহিলা, আপনি যদি আমার এই ভিডিওটি পুরো দেখেন তাহলে অবশ্যই আপনি পুরো বিষয়টা ডিটেলস জানতে পারবেন। আর পৃথিবীর বিভিন্ন দেশে কিভাবে লোক যায় বাংলাদেশ থেকে, জর্ডানে আপনি কিভাবে আসতে পারেন, এই সম্বন্ধে যদি আপনার জানার ইচ্ছে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। জর্ডানে কোন ফ্যাক্টরিতে কোন সময় কোন মাসে কত তারিখে লোক নিয়োগ করা হবে ইনশাআল্লাহ সকল তথ্য আমি আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকব। তো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আজকে আমরা কথা বলবো al-masera textile নামে একটি গার্মেন্টস নামে। এই গার্মেন্টসের নাম হচ্ছে আলমাসরা। তো এই আলমাসরার অধীনে 120 জন কর্মী নিয়োগ করা হবে। এই কর্মীদের বয়স হতে হবে 18 থেকে 39 বছর। আমি আবার বলতেছি, যারা যারা গার্মেন্টসের কাজে অভিজ্ঞ, ভালো কাজ জানেন, শুধুমাত্র তারাই এইখানে অ্যাপ্লাই করবেন। যারা কাজ জানেন না তাদের শুধু শুধু এখানে অ্যাপ্লাই করে লাভ নেই। অবশ্যই গার্মেন্টসের কাজ জানতে হবে। তাদের বেতন হবে 125 দিনার, যা এই মুহূর্তে বাংলাদেশি টাকায় 15,000 টাকা। আমি কিন্তু বারবারই আপনাদেরকে বলি, প্রত্যেকটি ভিডিওতে আমি বলার চেষ্টা করি, এই যে 15,000 টাকা, এটা হচ্ছে বেসিক বেতন। আপনাদের ওভারটাইম সহকারে বিভিন্ন রকমের প্রতিদিন 2-3 ঘন্টা বা 1 ঘন্টা ওভারটাইম হয়। এই সকল ওভারটাইম যদি আপনারা করেন তাহলে আপনাদের বেতন এক একজনের প্রায় 20 থেকে 25 হাজারের মধ্যে হয়ে যায়। তার মধ্যে থাকা, খাওয়া, প্রাথমিক চিকিৎসা, এগুলি সব কিছু কিন্তু কোম্পানি বহন করে। সুতরাং আপনি যে কয় টাকা বেতন পাচ্ছেন, মানে এই টাকাগুলি পুরোই আপনার সঞ্চয় হিসেবে থাকতেছে, আপনার কিন্তু এখান থেকে টাকা খরচ করতে হইতেছে না। এটা হচ্ছে সুবিধা। তো অনেকেই বলে যে ভাই বাংলাদেশে তো 15-20 হাজার টাকা পাই, তো বিদেশে গিয়ে কি করব। তো অনেকেই আছে যে বাংলাদেশে যা কামায় তাই মানে খেয়ে শেষ করে ফেলে, মানে সঞ্চয় করতে পারে না। তো বিদেশের টাকাটা সঞ্চয় থাকে, এইটা কিন্তু সত্য কথা। আরেকটা বড় কথা হচ্ছে, আপনাদের এইখানে আসতে কিন্তু টাকা লাগতেছে না, একেবারে ফ্রি আসতে পারতেছেন। মাত্র 1200 টাকা, 1000 টাকা আপনার মেডিকেল ফি বাবদ এবং 200 টাকা ফিঙ্গারপ্রিন্ট বাবদ। এখন মেডিকেল ফি 1000 টাকা, এইটা দিলে সুবিধা কি, আপনি নিজে জানতে পারলেন আপনার শরীরে কোনো রোগ জীবাণু আছে কি না, এটা তো আমাদের এমনিতেই জানতে হয়। তো এই 1000 টাকা আর ফিঙ্গারপ্রিন্টের 200 টাকা, এই 1200 টাকা খরচ করে কিন্তু আমরা জর্ডানে আসতে পারতেছি। আমাদের কিন্তু তার মাঝে আর কোনো রকমের কোনো ধরনের খরচ নেই।
আমরা যখন জর্ডানে আসব তখনকার বিমান ভাড়া এবং 3 বছর যে চাকরির মেয়াদ থাকে, 3 বছর চাকরির মেয়াদ শেষে কিন্তু আবার বাংলাদেশে আমাদের ফেরত যেতে হয়। এই যে বাংলাদেশে ফেরত যাওয়া টোটালটাই কিন্তু কোম্পানি বহন করে, আপনার আমার কিন্তু এইখানে কোনো রকমের টাকা খরচ করতে হয় না। তারপর 3 বছর যদি আপনি একটানা কাজ করেন, 3 বছর পর আপনি সোশ্যাল পাবেন। এখানে সোশ্যালে যে টাকাটা জমা হবে এটাও কিন্তু প্রায় 1 লক্ষ টাকার উপরে হয়ে যায়। এই যে সোশ্যালটা নিয়ে এসে কিন্তু আপনি বাংলাদেশে ভালো কিছু করতে পারেন। আচ্ছা, তো যাই হোক, এখন আপনাদের এই যে 120 জন মহিলা কর্মী নেবে মাসরা টেক্সটাইলে, কোথায় যেতে হবে? আপনারা যাবেন শেখ ফজিলাতুন্নেসা মুজিব মহিলা technical training centre, Darussalam road, Dhaka. এটা হচ্ছে মিরপুরে। অনেকেই এইটা চিনে না যে মিরপুরে গাবতলীর একেবারে বাস স্ট্যান্ডের কাছাকাছি টেকনিক্যাল মোড় বা টেকনিক্যাল বলে, মানে অনেকগুলি নাম আছে এই জায়গাটার। তো বোয়েসেল বললে সবাই চিনে। আপনারা ওইখানে যাবেন। কত তারিখে যাবেন? আপনারা যাবেন ডিসেম্বর মাসের 10 তারিখে সকাল 8টায়। ডিসেম্বরের 10 তারিখে সকাল 8টায় আপনারা প্র্যাকটিক্যাল নিজেরা গিয়ে ট্রেনিংটা মানে ইন্টারভিউটা দিয়ে আসবেন। যদি আপনি গার্মেন্টসের কাজ জানেন তাহলে অবশ্যই আপনি এখানে আসতে পারবেন। এখন সেইখানে ট্রেনিং দিতে গেলে আপনার কি কি নিতে হবে? নগদ কোনো টাকা নিতে হবে কিনা? না, আপনার সেইখানে নগদ কোনো টাকা নিতে হবে না। এখন আপনি সেইখানে যাবেন, আপনার যে বৈধ পাসপোর্টটি আছে আপনার অরিজিনাল পাসপোর্টটি নিয়ে যাবেন এবং অরিজিনাল পাসপোর্টের 1 কপি রঙিন ছবি এবং 4 কপি সাদা কালো ফটোকপি সহকারে আপনি সেখানে যাবেন। তারপর সেখানে আপনার নিতে হবে 4 কপি আপনার রঙিন পাসপোর্টের যে আমরা যে পাসপোর্ট সাইজ ফটো মানে ছবিগুলি বলি, পাসপোর্ট সাইজের যে ছবিগুলি আছে এই ছবি নিতে হবে আপনার 4 কপি। তো এই আর যদি আপনার আরেকটা কিছু বিষয় আছে, যদি আপনার শিক্ষাগত যোগ্যতা থাকে তাহলে অবশ্যই সেই সনদটি আপনি নিয়ে যাবেন। এই সার্টিফিকেটটি যদি আপনি নিয়ে যান তাহলে আপনার লাভ হবে, কারণ এইখানে কিন্তু কোনো স্টাফ নিয়োগ দেওয়া হয় না। আপনাদের মতো সাধারণ যেই মানে শ্রমিক ওইখানে পাঠানো হয়, এই শ্রমিকদের মধ্যে যদি কেউ শিক্ষিত হয় তাহলে তাদেরকে supervisor, in charge, line quality, quality বিভিন্ন রকমের নাম আছে, ওইখানে কিন্তু আপনাদেরকে জয়েন করিয়ে দেওয়া হয়। আপনারা তখন স্টাফ হয়ে যাবেন, বেতন কিন্তু এই 125 দিন আর পাবেন না, তখন কিন্তু আপনাদের বেতন অনেক বেশি বেড়ে যাবে। আপনারা প্রায় 300 টাকা, 350 টাকা, 400 টাকা পর্যন্ত আপনারা এখান থেকে বেতন পেতে পারেন। তো সেই কারণে অবশ্যই আপনার যদি শিক্ষাগত যোগ্যতা থাকে সেই সনদটি আপনি সাথে করে নিয়ে যাবেন। আর বর্তমানে আপনি কোনো ফ্যাক্টরিতে কাজ করতেছেন কিনা সেই ফ্যাক্টরির একটি কার্ড নিয়ে যাবেন। আশা করি আপনারা সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। ও আচ্ছা, এই কর্মীগুলি হচ্ছে সম্পূর্ণ মহিলা কর্মী। এইখানে আপাতত কোনো রকমের পুরুষ কর্মী নেওয়া হচ্ছে না। এই 120 জন কর্মী সম্পূর্ণটাই মহিলা কর্মী। তো পুরুষ ভাইদের জন্য আশা করা যায় খুব শীঘ্রই মানে সুখবর আসতে যাচ্ছে, হয়তো আগামী জানুয়ারির মধ্যে আপনারা কিছু সুখবর পেতে পারেন। আর এই সুখবরগুলি পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর প্রত্যেকটি ভিডিও দেখবেন।
কোন ফ্যাক্টরিতে, মানে জর্ডানের কোন ফ্যাক্টরিতে কখন কতজন লোক নিয়োগ করা হয়, আমি সব সময় আপনাদেরকে এই বিষয়গুলি কিন্তু জানিয়ে দেব। তো সবাই ভালো থাকবেন, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।